দর্শক, এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু বিক্ষুব্ধ জনতার ভাঙচুর সরাসরি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করছেন, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি আমরা। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। পুলিশকেও কিন্তু মারা হচ্ছে। এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় সরাসরি ভাঙচুর করছেন বিক্ষুব্ধ জনতা। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করছেন বিক্ষুব্ধ জনতা রয়েছেন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি বিজয়নগর এলাকা থেকে। দর্শক, জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছেন, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় এই মুহূর্তে ভাঙচুর করছেন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, বিজয়নগর এলাকায় জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় বিক্ষুব্ধ জনতা হামলা চালিয়ে ভাঙচুর করছে এবং আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা তাদের অবস্থানে রয়েছেন। এখন পর্যন্ত তারা কিন্তু কোনো অ্যাকশনে যায়নি। আপনাদেরকে এই মুহূর্তে যেমনটি জানিয়ে রাখতে চাই, আজকে 23 রাজনৈতিক দল জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করছেন একত্রিত হয়ে। বিক্ষুব্ধ যেই জনতা রয়েছেন সেই জনতা কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় অর্থাৎ বিজয়নগর এলাকায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করছেন। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, দুই দিক থেকে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করছেন বিক্ষুব্ধ যে জনতা রয়েছেন তারা কিন্তু দুপাশ থেকেই ইট পাটকেল নিক্ষেপ করছেন এবং এই জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় 23টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা একত্রিত হয়েছেন আজকে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় আজকে এই মুহূর্তে ভাঙচুর করছেন বিক্ষুব্ধ জনতা। অন্যদিকে কিন্তু আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, পুলিশ কিন্তু তারা এই স্থান ত্যাগ করে কিন্তু তারা চলে যাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে তারা আগুন ধরিয়ে দিয়েছে। যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দিয়েছে। এই মুহূর্তে জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় থেকে আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
শেষ করে তারা কিন্তু এই মুহূর্তে দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। যেমনটি জানিয়ে রাখতে চাই, জাতীয় পার্টির এই মুহূর্তে কেন্দ্রীয় কার্যালয়টি সরাসরি ভাঙচুর করছেন যেই বিক্ষুব্ধ যারা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়টি আগুন দিয়েছেন এমনকি ভাঙচুর করছেন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করেছি সবার কথা মাল্টিমিডিয়া লাইভ থেকে। এই কার্যালয়টি একদম ভাঙচুর করে গুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ যেই জনতা রয়েছেন। এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক, জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছেন সেই কেন্দ্রীয় কার্যালয়টি কিন্তু ভাঙচুর করে বিক্ষুব্ধ জনতা আগুন ধরিয়ে দিয়েছে। এবং এই কেন্দ্রীয় কার্যালয় ঘিরে আমরা দেখেছি আজকে 23টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা আজকে এই স্থানে এসেছেন এবং কি তারা এই মুহূর্তে পুরো কার্যালয়টি ভাঙচুর করে কিন্তু আগুন ধরে গুড়িয়ে দিয়েছেন। দর্শক, জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়টি রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়টি আজকে 23টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা একটু আগে শাহবাগ থেকে যেই মিছিল নিয়ে একত্রিত হয়েছে রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিয়ে একদম পুরো যে তাদের কার্যালয়টি রয়েছে সেই কার্যালয়টি গুড়িয়ে দিয়েছে। এই মুহূর্তে বিক্ষুব্ধ যেই জনতা রয়েছেন তারা কিন্তু এখনো তাদের যেই আজকে 23টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা একত্রিত হয়ে এই কার্যালয়টি ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছেন। এমনকি তারা তাদের যে ক্ষোভের বহিঃপ্রকাশ, তাদের যে প্রিয় নেতা Nurul Haque নূরকে অল্প কয়েকদিন আগে যে হামলা চালিয়েছে সেই হামলার প্রতিবাদ জানিয়ে মুহুর মুহুর তারা কিন্তু ভাঙছেন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আবারও আগুন ধরিয়ে দিয়েছেন এই কার্যালয়টি। পুরো কার্যালয়ের ভিতরে কিন্তু আমরা যেমনটি জানতে পেরেছি কার্যালয়ের ভিতর নেতাকর্মীরা অবস্থান করছেন। এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক, আবারও কিন্তু মুহুর মুহুর ভাবে কিন্তু পাথরে নিক্ষেপ করে পুরো যেই তাদের দলীয় কার্যালয়টি অর্থাৎ জাতীয় পার্টির কার্যালয়টি কিন্তু বিক্ষুব্ধ যেই জনতা তাদের যেই ক্ষোভের বহিঃপ্রকাশ তারা আজকে এই স্থানে প্রকাশ করছে। এবং কি তারা আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
রাজনৈতিক দলের নেতাকর্মীরা তাদের ক্ষোভ জারিয়ে তারা এই মুহূর্তে জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়টি দর্শক ভাঙচুর করে তারা কিন্তু কয়েকজন কিন্তু ভিতরে ঢুকার প্রবেশ করছেন এবং কি মুহুর্মুহুর এই মুহূর্তে জাতীয় পার্টির যে ব্যানারটি রয়েছে সেই ব্যানারটি ছিঁড়ে ফেলে দিচ্ছে। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক, মুহুর্মুহুর সংঘর্ষ। দর্শক, এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় গুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা, গুড়িয়ে দিয়ে তারা আগুন ধরে দিয়েছে। কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়টি গুড়িয়ে একজন কিন্তু ভিতরে ঢুকার চেষ্টা করছেন। ভাই, ও ছেলেটা পড়বে, পড়লে পরে ও মরবে। দর্শক, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখন কোনো উপস্থিতি তাদের দেখা যাচ্ছে না। বিক্ষুব্ধ জনতা তাদের যে ক্ষোভের বহির্প্রকাশ, গত কয়েকদিন আগে ভিপি Nurul Haque Nur ওপর যে হামলা চালিয়েছে তারই হামলার প্রতিদান হিসাবে আজকে 23টি রাজনৈতিক দল যখন শাহবাগে তারা প্রোগ্রাম করতে আসছিল, আজকে এই মুহূর্তে দর্শক মুহুর মুহুর ভাঙচুর আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ঘুরে অবস্থানে রয়েছেন Gono Odhikar Parishad এর নেতাকর্মী থেকে বিক্ষুব্ধ যে জনতা রয়েছেন তারা তাদের ক্ষোভের বহির্প্রকাশ আজকে প্রকাশ করছেন। অল্প কয়েকদিন আগে কিন্তু Gono Odhikar Parishad এর সভাপতি ডাকসুর সাবেক vp Nurul Haque নুরুর ওপর যে হামলা চালানো হয়েছিল সেই হামলার প্রতিবাদ হিসেবে আজকে তারা সরাসরি এই স্থানে এসে আগুন ধরে দিয়েছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিক্ষুব্ধ যেই Gono Odhikar Parishad এর নেতাকর্মীরা ভিতরেও আগুন ধরিয়ে দিয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক। দর্শক, আপনাদেরকে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে নেতাকর্মীরা রয়েছেন তারা আজকে ক্ষোভের বহিঃপ্রকাশ প্রকাশ করছেন। ডাকসুর সাবেক vp Nurul Haque নুরুর ওপর যে হামলা চালানো হয়েছিল সেই হামলার প্রতিবাদে আজকে 23টি রাজনৈতিক দল যখন শাহবাগে সংহতি প্রকাশ করেছিলেন সেই সংহতি প্রকাশ পরবর্তী সময়ে এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন দিয়েছেন বিক্ষুব্ধ যেই ছাত্র জনতা রয়েছে Nurul Haque নুরুর ওপর।
কোনো একজনের নাম দিবেন না, বিক্ষুব্ধ জনতা।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, যেমন এখানে বিক্ষুব্ধ জনতারা যেমনটি বলছেন, এই দেশে আর ফ্যাসিবাদ তৈরি হতে দেখতে চায় না। vp Nurul Haque Nur ওপর যে হামলা চালানো হয়েছিল, তার পরবর্তীতে আজকে 23টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা সরাসরি মুহুর্মুহুর সংঘর্ষে জড়িয়েছেন, জাতীয় পার্টির কার্যালয়কে আগুন দিয়েছেন বিক্ষুব্ধ জনতা। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো অবস্থান তাদেরকে দেখা যাচ্ছে না। তাদেরকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, এই মুহূর্তে সরাসরি নেতাকর্মীরা ভাঙচুর চালাচ্ছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, ভাঙচুর চালাচ্ছেন বিক্ষুব্ধ যেই জনতা রয়েছেন তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের যেই দরজা রয়েছেন সেই দরজা ভাঙার চেষ্টা করছেন বিক্ষুব্ধ জনতা। দর্শক, অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু এক পাশে দাঁড়িয়ে আছেন। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কোনো অবস্থানে যাচ্ছে না। বিক্ষুব্ধ যেই জনতা রয়েছেন তারা তাদের ক্ষোভের
আমরা এটা জাতীয় পার্টির কার্যালয় না, এটা আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসরের কার্যালয়। এইখানে বসে আঘাত করা হয়, কোন দলের নেতাকে আহত করা যায়, মারা যায়। এইখানে বসে জুলাই আন্দোলনের সর্বোচ্চ নেতৃত্ব দানকারী vp Nurul Haque নূরকে মারার আস্তান পায়তারা করা হচ্ছিল। এইখান থেকে আজকে গত 29 আগস্ট আপনারা দেখেছেন vp Nurul Haque নূরকে কি পরিমাণ তারা আহত করেছে,
না না প্রেসের গাড়ি।
কি পরিমাণ আহত করা হয়েছে। বাংলাদেশের কোন নেতার এখন পর্যন্ত এত রক্ত শরীর থেকে ঝরেনি যত রক্ত আমার ভাইয়ের শরীর থেকে ঝরেছে। আপনারা দেখেছেন এইখানে বসে এইটাকে রক্ষা করার জন্য, এইটাকে বাঁচানোর জন্য vp Nurul Haque নূরকে মেরে সরিয়ে দেওয়া হয়েছে। সেইখান থেকে এটা রাখার বাংলাদেশের কোনো অধিকার, প্রশাসনের, সেনাবাহিনীর, ইন্টারিম সরকারের কোনো অধিকার নাই। এইখান থেকে যদি জেলে যেতে হয়, এইটাকে পুড়িয়ে দিয়ে, এটাকে নষ্ট করে দিয়ে, ভেঙে দিয়ে আমি সেইখানেও যেতে রাজি আছি, কিন্তু এইটা বাংলাদেশে রাখবো না আমরা।
দর্শক, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছি, এক পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা অবস্থানে দাঁড়িয়ে থাকলেও এখন পর্যন্ত তারা কিন্তু তাদের তারা কিন্তু তাদের কোনো অবস্থানে যায়নি। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, বিক্ষুব্ধ যে জনতা রয়েছেন তারা কিন্তু তাদের যে ক্ষোভের বহির্প্রকাশ সেটি কিন্তু প্রকাশ করছেন। তাদের কেন্দ্রীয় কার্যালয়ে মুহুর্মুহুর আগুন ধরিয়ে দিয়েছেন এবং কি এখনও ইট পাটকেল নিক্ষেপ করছেন। আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আজকে 23টি রাজনৈতিক দলের নেতাকর্মীরা শাহবাগে সংহতি প্রকাশ করার পর এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর পরবর্তী তারা কিন্তু আগুন ধরিয়ে দিয়েছেন এই কার্যালয়টি। আমরা যেমনটি দেখেছি এর আগে এই কার্যালয়ের নেতাকর্মীরা কিন্তু এই স্থানে অবস্থান করলেও কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির কোনো নেতাকর্মীকে কিন্তু এই স্থানে দেখা যাচ্ছে না। Gono Odhikar Parishad এর নেতাকর্মীরা সহ বিক্ষুব্ধ যে জনতা রয়েছেন সেই জনতারা তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল আজকে কেন এসেছে, তারা বলেছেন এই বাংলাদেশে আর কোনো পেশিবাদ তারা দেখতে চায় না। জাতীয় পার্টি 2014, 2018, 2024-এ আওয়ামী লীগের নির্বাচনে তারা ডামি নির্বাচনকে তারা এককভাবে জয় করিয়েছেন। বিক্ষুব্ধ জনতা কিন্তু এমনটি বলছেন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় ভাঙচুর করে আগুন ধরিয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি, এখনও কিন্তু আগুন দিচ্ছেন বিক্ষুব্ধ জনতা। তাদের যেই ফেস্টুন ব্যানার রয়েছেন সেই বিজয়নগর এলাকায় সকল ফেস্টুন ব্যানার ছিঁড়ে ফেলে তারা কিন্তু এখনও আগুন দিচ্ছেন। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা অবস্থান নিয়েছেন, এখন পর্যন্ত তারা কোনো পদক্ষেপ নেয়নি। আপনাদেরকে যেমনটি জানিয়ে রাখতে চাই দর্শক, এই মুহূর্তে সরাসরি রাজধানীর বিজয়নগর এলাকা জাতীয় পার্টির যেই কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয় থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মুহুর্মুহুর ইট পাটকেল নিক্ষেপের পর এই মুহূর্তে বিক্ষুব্ধ নেতাকর্মীরা কিন্তু তারা Gono Odhikar Parishad এর নেতাকর্মীরা আগুন দিয়ে জাতীয় পার্টির কার্যালয় কিন্তু তারা অগ্নিসংযোগ দেওয়ার চেষ্টা করছেন। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর বিজয়নগর এলাকা, যেমনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিক্ষুব্ধ যে জনতা রয়েছেন তারা কিন্তু এখনও কিন্তু তারা শান্ত হননি, যেমনটি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর বিজয়নগর এলাকায়। এই হাসেম ভাই, ভয়েস দিয়েন, ভয়েস দিয়েন। দর্শক, এই মুহূর্তে এই স্থানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখনো উপস্থিত থাকলেও কিন্তু তারা কোনো প্রকার কিন্তু এই যে Gono Odhikar Parishad এর নেতাকর্মীরা রয়েছেন তাদেরকে কিন্তু কিছুই বলছেন না।
রাজধানীর বিজয়নগর এলাকা, উত্তাল বিজয়নগর এলাকা থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় গুঁড়িয়ে দিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। বিক্ষুব্ধ যে জনতা রয়েছেন তারা কিন্তু তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ করছেন আজকে, এমনকি তারা মিছিল দিয়ে মুহুর মুহুর সংঘর্ষ চালিয়ে গিয়েছেন এই কার্যালয়। এই কার্যালয় ঘিরে আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এই স্থানে আসলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে বাধা প্রয়োগ করেছিল, কিন্তু আজকে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী তারা প্রথমে ব্যারিকেড দিয়ে থাকলেও কিন্তু এখন পর্যন্ত এই স্থানে তারা কোনো পদক্ষেপ নেয়নি। অন্যদিকে বিক্ষুব্ধ যে Gono Odhikar Parishad এর নেতাকর্মীরা থেকে শুরু করে বিক্ষুব্ধ যে জনতা রয়েছেন, পুলিশের জল কামান এবং কি এপিসি আসছেন, কিন্তু যে নেতাকর্মীরা রয়েছেন তাদের দিকে আমরা আপনাদেরকে যেমনটি জানিয়ে রাখতে চাই, বিক্ষুব্ধ যে জনতা রয়েছেন vp Nurul Haque নুরের ওপর হামলার পর এই মুহূর্তে আপনাদেরকে রাজধানীর বিজয়নগর এলাকা থেকে এবং কি এপিসি এগিয়ে আসছেন। এপিসি এবং কি একটি জল কামান কিন্তু দর্শক এই মুহূর্তে একটি হাসেম ভাই, আমরা হুন্ডা কই হাসেম ভাই।